পুরো ডিম পাহাড় মেঘে ছেয়ে আছে, মেঘ গায়ে লাগতেছে, মেঘের গন্ধ নাকে লাগতেছে। ফাইনালি চলে আসছি তমা তুঙ্গী, আমাদের আজকের রুটের লাস্ট ডেস্টিনেশন। রাস্তাটা এত সুন্দর, তো আমার সাজেশন থাকবে যারা ইন ফিউচার এই রাস্তায় যাবেন অবশ্যই অবশ্যই একবার বাইকে যাবেন। আমাদের পাহাড়গুলো সবুজ, সো এইটাকে বা এই রাস্তাকে যদি আমি লাদাখের সাথে তুলনা করি তাহলে এটা হচ্ছে আমাদের গ্রিন লাদাখ, সবুজে মোড়ানো লাদাখ। হ্যালো গুড পিপল, আসসালামু আলাইকুম। আমি আছি এখন চিটাগং রোডে। আজকে আমার গন্তব্য হচ্ছে বান্দরবানের আলীকদম। তো এখান থেকে প্রথমে যেতে হবে চকরিয়া পর্যন্ত, আর এখান থেকে চকরিয়ার বাস ভাড়া হচ্ছে জনপ্রতি 900 টাকা। তো চলেন আল্লাহর নামে যাত্রা শুরু করি। গুড মর্নিং গুড পিপল, মাত্রই বাস থেকে নামলাম। আমি আছি এখন চকরিয়া বাস টার্মিনালে। এখন চকরিয়া বাস টার্মিনালের যে পাবলিক টয়লেট আছে সেখানে ফ্রেশ হয়ে দেন লোকাল কোনো হোটেলে নাস্তা করে রওনা দিব আলীকদমের উদ্দেশ্যে। সাথে করে এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসতে ভুলে গেছিলাম, তাই চকরিয়া থেকে এনআইডি কার্ডের ফটোকপি করে নিছি। লামা আলীকদম রুটে ঘুরতে আসলে অবশ্যই অবশ্যই সাথে এনআইডি কার্ড রাখতে হয়। এগুলা আর্মি ক্যাম্পে জমা দিয়ে দেন হচ্ছে লামা বা আলীকদম ঢুকতে হয়। আমার পেছনে হচ্ছে আলীকদম চকরিয়ার টিকিট কাউন্টার। এখান থেকে লোকাল মাহিন্দ্রায় করে জন প্রতি 120 টাকায় আলীকদম পর্যন্ত যাওয়া যায়। আর এখান থেকে চাইলে চাঁদের গাড়িও রিজার্ভ করা যায়, সেক্ষেত্রে চাঁদের গাড়ির ভাড়া পড়ে হচ্ছে রিজার্ভ 1200 থেকে 1800 টাকা। এটাই হচ্ছে সেই লোকাল মাহিন্দ্রা। এই লোকাল মাহিন্দ্রায় করেই যাওয়া যায় আলীকদম পর্যন্ত। আবার এখানে লোকাল বাসেও যাওয়া যায়। তবে আমি মাহিন্দ্রায় যাব না, আমি বাসে করে যাব। কারণ হচ্ছে এই যে মাহিন্দ্রায় এই পাশে দুইটা সিট আছে, এই দুই সিটে চারজন বসায়, অনেক চাপাচাপি হয়ে যায়। ফলে 2-2.5 ঘন্টার একটা জার্নি খুবই বোরিং হয়ে যায়, খুবই কষ্টদায়ক হয়ে যায়। That's why আমি চিন্তা করছি আমি লোকাল মাহিন্দ্রায় না গিয়ে লোকাল বাসে করে যাব। প্রতি ঘন্টায় ঘন্টায় লোকাল বাস ছাড়ে এখান থেকে। আর বাস ভাড়া হচ্ছে জনপ্রতি 100 টাকা। ইয়াংসা আর্মি ক্যাম্পের সামনে আমাদের বাস থামাইছে, সেখানে ভোটার আইডি কার্ড জমা দিয়ে পারমিশন নিয়ে দেন আবার বাসে ফেরত যাচ্ছি। এখন আমাদের আর কোনো বাধা নাই, একদম আলীকদম পর্যন্ত যেতে পারবো আর কি।
পাহাড়িদের ফল গঞ্চিগুলো, এগুলো আপনি রান্না করে খাইতে পারবেন।
এগুলো মারফা?
না না, গঞ্চিগুলা এগুলো রান্না করে খাইতে পারবেন, আর এমনি যদি খেতে চান তাহলে কেটে খেতে পারবেন, ওই শশার মতো করে আর কি।
ও তাহলে মারফা কোনগুলো তাহলে? এই বাজারে এসে একটা ইন্টারেস্টিং জিনিস দেখছি, এটা হচ্ছে হলুদ ফুল, কাঁচা হলুদ। কাঁচা হলুদের ফুল, এটা নাকি ভর্তা করে খায়।
শুকনো শুটকি দিয়ে ভর্তা করে খাই আর কি।
শুটকি দিয়ে
শুটকি দিয়ে খাওয়া যায়, এমনি খাওয়া যায়।
বাস থেকে আলীকদম বাজারে নেমে সেখান থেকে নাস্তা করে দেন ড্রেস চেঞ্জ করে চলে আসছি পান বাজার। এখান থেকে মূলত বাইক ভাড়া করব। তবে যারা গ্রুপে আসে কিংবা পরিবার নিয়ে আসে তাদের জন্য এখানে চাঁদের গাড়ি পাওয়া যায়। তো চাঁদের গাড়ি ভাড়া করে তারা সারাদিন ঘুরতে পারবে। বাট আমাদের মতো যারা দুইজন তিনজন আসে তাদের জন্য বাইকই শেষ ভরসা। সারাদিনের জন্য 1600 টাকা একটা বাইক ভাড়া করছি। এই বাইক দিয়ে আমরা সারাদিন আজকে ঘুরবো, একদম তমাতুঙ্গি পর্যন্ত যাব, মানে 21 কিলো ডিম পাহাড় আর বাংলাদেশের সবচেয়ে সুন্দর রাস্তা দিয়ে চলে যাব তমাতুঙ্গি পর্যন্ত। তারপর আবার ফেরত আসবো এইখানে। আমরা তমাতুঙ্গির দিকে যাচ্ছি বাইকে করে। রাস্তাটা এত সুন্দর। তো আমার সাজেশন থাকবে যারা ইন ফিউচার এই রাস্তায় যাবেন অবশ্যই অবশ্যই একবার বাইকে যাবেন। চাঁদের গাড়ি ওকে, সিএনজি ওকে, বাট বাইকের যে এক্সট্রিম ফিল পাওয়া যায় এটা অন্য কোথাও পাওয়া যাবে না। এখানে একটা আর্মি ক্যাম্পের সামনে দাঁড়াইছি, এখানে আমাদের ভোটার আইডি কার্ডের ফটোকপি দিয়ে পারমিশন নিতে হবে। দেন মূলত আমরা তমাতুঙ্গির দিকে রওনা দিব। এরপরে থেকেই নাকি রাস্তার আসল সৌন্দর্য শুরু। তো এখন আমাদের যেই বাইকার আছে বা বাইক ড্রাইভার আছে উনি গেছে আমাদের আইডি কার্ড নিয়ে এখানে জমা দিয়ে পারমিশন নিতে। এই রাস্তাটা এত সুন্দর, সৌন্দর্য দেখতে দেখতে চোখ হয়রান হয়ে যাচ্ছে। বাট এত আপস এন্ড ডাউনস আর রাস্তার যে বাঁক, মাঝে মাঝে কলেজা মুখে চলে আসতেছে। ওয়াও, ভয়ঙ্কর অভিজ্ঞতার গল্প হচ্ছে একটা এখানে।
21 কিলো যাওয়ার পথে এটা হচ্ছে 13 কিলো ভিউ পয়েন্ট। পেছনেই ক্রিস্তং, রুংরাং, আর এই পাশে ওই যে মেঘ দেখা যাচ্ছে, ওইটা মূলত ডিম পাহাড়।
ভাই সেই
আমরা এই রাস্তা দিয়েই ঘুরে ওই ডিম পাহাড়ের উপর দিয়ে আমরা তমাতুঙ্গি পর্যন্ত যাব। রাস্তায় নামছি, সামনে বিশাল পাহাড়, ক্যামেরা আসতেছে না, বাট সামনে এত বিশাল পাহাড়, এটা দেখি চোখ জুড়ে যায়। এই জায়গার নাম হচ্ছে 17 কিলো। দামতুয়া ঝর্ণায় যাওয়ার জন্য মানুষ মূলত এখানেই নামে এবং এখান থেকেই ট্রেকিং করে দামতুয়া ঝর্ণার দিকে যায়। আমরা একটা ওয়াই জাংশনের সামনে নামছি। ওয়াই জাংশনের এই যে হাতের ডানে যে রাস্তাটা গেছে, এই রাস্তাটা তিন্দুর দিকে গেছে। এই রাস্তাটা আসছে আলীকদমের দিকে, এই রাস্তা দিয়ে মূলত আমরা আসছি। আর বরাবর যে রাস্তা গেছে সেটা গেছে হচ্ছে ডিম পাহাড়ের দিকে। আমরা মূলত এখন এই রাস্তা দিয়ে যাব। বাট রাস্তাটা খুব অসাধারণ। শুধুমাত্র এই রাস্তাতে ভ্রমণ করার জন্য, শুধু রাস্তা দেখার জন্য হইলেও এই রাস্তা একবার আসা উচিত। ডিম পাহাড়ে নামছি, আর পেছনে কুয়াশার মতো দেখা যাচ্ছে মেঘ, পুরো ডিম পাহাড় মেঘে ছেয়ে আছে। ওয়াও, ওই যে ক্যামেরা আসতেছে, পেছনে যে কুয়াশার মতো দেখা যাচ্ছে মেঘ। আর এই দিকটায় একটু দেখাচ্ছে, এই দিকটায় পুরা মেঘে ছেয়ে গেছে, কিচ্ছু দেখা যাচ্ছে না। মেঘ না থাকলে এদিক থেকে সাঙ্গু নদী দেখা যায়। But wow, I'm lucky, actually I'm lucky. হা, কি বলবো কি বলবো, মেঘ গায়ে লাগতেছে। ও, মেঘের গন্ধ নাকে লাগতেছে। ওয়াও, এই সকল মোমেন্টের জন্যই বেঁচে থাকা আসলে। This is life, this is life. ব্যাগের ভিতরে ঢুকে গেছি, ক্যামেরার লেন্স আসতেছে না, বাট ওয়াও নাইস। এই যে মাত্র এই রাস্তা দিয়ে আসলাম, এখানে মানুষ দাঁড়িয়ে আছে কুয়াশার মতো মেঘে, কাউকে দেখা যাচ্ছে না। পাহাড়ের এমন সৌন্দর্য দেখেই হয়তো হেনরি ডেভিড বলেছিলেন, পাহাড় হচ্ছে এমন এক স্থান যেখানে আমি জীবনের হারানো সত্য খুঁজে পাই। ওয়াও, বান্দরবান। যে বান্দরবান দেখে নাই সে বাংলাদেশ দেখে নাই। উপরে তীব্র রোদ, এইদিকে মেঘে ছেয়ে গেছে। এই জায়গাকে বাংলাদেশের মিনি নেপাল বললেও ভুল হবে না। বাংলাদেশ অনেক সুন্দর, বাট আমরা খুঁজে দেখতে পারি না। অনেকে লাদাখে বাইক ট্যুর করে না, বাট আমাদের এই রাস্তাটা লাদাখ থেকেও কম হবে না হোপফুলি। মনোমুগ্ধকর। এইখানে দাঁড়ায় একটা উপলব্ধি হয়েছে, সেটা হচ্ছে মেঘের উপর দাঁড়ালে জীবন অনেক হালকা মনে হয়, জীবনের ক্লান্তি শেষ হয়ে যায়। সমুদ্রপৃষ্ঠ থেকে এই ডিম পাহাড়ের উচ্চতা 2450 ফুট, আর এই পাহাড়ের মাথাটা অনেকটা ডিমের মতো দেখতে, তাই এই পাহাড়ের নাম হচ্ছে ডিম পাহাড়। হুট করে রোদ উঠতেছে, খুব গরম লাগতেছে, আবার হুট করে ঠান্ডা বাতাস, মেঘ গায়ে এসে লাগতেছে। তখন আবার বাইকে উঠে যাব। এখন পরবর্তী গন্তব্য হচ্ছে তমাতুঙ্গী। ডিম পাহাড়ের পরে তমাতুঙ্গী যাওয়ার পথে আরও একটি চেকপোস্ট আছে। এই চেকপোস্টে এনআইডি কার্ড জমা দিতে হয়, অথবা আগে যে দুই চেকপোস্টে জমা দিয়ে আসছিলাম সেখান থেকে একটা সিরিয়াল নাম্বার দেয়, সেই সিরিয়াল নাম্বার এখানে বলতে হয়। দেন ওদের থেকে আবার একটা সিরিয়াল নাম্বার নিয়ে দেন তমাতুঙ্গির দিকে যেতে হয়।
আরও একটা তিন রাস্তার মোড় কিংবা ওয়াই জাংশনের সামনে আসছি। হাতের ডান দিক দিয়ে আমরা আসছি, মানে এই রাস্তাটা আলীকদম থেকে আসছে। হাতের বামে যে রাস্তাটা আছে এটা আসছে বান্দরবান সিটি থেকে, মানে বান্দরবান সিটি থেকে যারা তমাতুঙ্গি ঘুরতে আসবে তারা এই রাস্তা দিয়ে আসবে। আর আমার বরাবর এই দিকে যে রাস্তাটা গেছে এটা হচ্ছে মূলত থানচির রাস্তা, আর এই রাস্তা দিয়ে আমরা থানচি হয়ে দেন চলে যাবো তমাতুঙ্গির দিকে। এখন আছি থানচি ব্রিজের উপর, আর ব্রিজের নিচে সাঙ্গু নদী। এই সাঙ্গু নদী দিয়ে মূলত আমিয়াখুম নাফাখুম যায়। এই থানচি ব্রিজের নিচে যে নদী আছে সাঙ্গু নদী, মারমা ভাষায় এটাকে বলা হয় রিগ্রাই থিয়াং, যার অর্থ হচ্ছে স্বচ্ছ পানির নদ। আর এই নদীর উৎপত্তিস্থল হচ্ছে মায়ানমারের আরাকান পাহাড়। ফাইনালে চলে আসছি তমাতুঙ্গী, আমাদের আজকের রুটের লাস্ট ডেস্টিনেশন। এখান থেকে মূলত বাংলাদেশের তাজিংডং, কেওক্রাডং আর ডিম পাহাড়ের চূড়া দেখা যায়। মূলত এটা একটা ভিউ পয়েন্ট, ছোট একটা জায়গা, আর এটা নির্মাণ করছে বাংলাদেশ সেনাবাহিনী। এই পাশে একটা ভিউ পয়েন্ট আছে, এই যে একটা ভিউ পয়েন্ট, আর ওইদিকে বক্স করা আছে। এই বক্সের মধ্যে বসলে তিনটা পাহাড়ের চূড়া তিন বক্স থেকে দেখা যায়।
ওই বক্সের মধ্যে থেকে সর্বোচ্চ যে চূড়াটা দেখা যায় সেটা হচ্ছে তাজিংডংয়ের চূড়া। আর এই বক্সের মধ্যে থেকে সর্বোচ্চ যে চূড়াটা দেখা যায় সেটা হচ্ছে ডিম পাহাড়ের চূড়া। আর ওইদিকে আরেকটা বক্স আছে, ওইখান থেকে যে সর্বোচ্চ চূড়াটা দেখা যায় সেটা হচ্ছে কেওক্রাডংয়ের চূড়া। ছোট একটা জায়গা, খুব বেশি স্পেশাল কিছু নাই। এই পাহাড় রাস্তা দিয়ে আসার সময় দেখা যায়। তবে এই পুরা ট্যুরের মধ্যে স্পেশাল যেটা সেটা হচ্ছে রাস্তাটা। বান্দরবান থেকে এই তমাতুঙ্গি আসার যে রাস্তা, সেটা থেকে আলীকদম হয়ে এই রাস্তা তমাতুঙ্গি পর্যন্ত যে রাস্তাটা, সেটা বেস্ট। সো যারা তমাতুঙ্গি আসবেন, তমাতুঙ্গি দেখার জন্য না, মূলত আলীকদম হয়ে আলীকদম তমাতুঙ্গি যে রুট আছে এই রুটটা দেখার জন্য আসবেন। এটা অপশনাল, কম্পালসারি হচ্ছে রুট, যে রাস্তা দিয়ে আমরা আসলাম। তমাতুঙ্গিতে খুব বেশি ঘোরার কিছু নাই, 15-20 মিনিটে সব দেখা শেষ হয়ে যায়। আর এখানে যে পাহাড়, এগুলো রাস্তা থেকে দেখা যায়। সো এখানে বিকালে আইসে দেন অল্প কিছু সময় রিল্যাক্স করার জন্য এটা একটা ভালো অপশন হতে পারে। তো আমাদের তমাতুঙ্গি ঘোরা শেষ, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।